আব্দুর রাজ্জাক উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধকালীন সময়ের অন্যতম ছাত্রনেতা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী। উনিশশো বাষট্টির শিক্ষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম এবং মহান মুক্তিযুদ্ধে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য আব্দুর রাজ্জাকের রাজনৈতিক জীবন শুরু হয় পঞ্চাশের দশকের শেষের দিকে। মৃত্যুর পূর্বাবধি তিনি শরীয়তপুর তিন আসন থেকে নির্বাচিত বাংলাদেশ জাতীয় সংসদের সদস্য এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করছিলেন। উনিশশো সত্তর সালে তিনি প্রথমবারের মতো জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। এরপর উনিশশো তিয়াত্তর, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হন। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে দুটি করে আসনে সংসদ নির্বাচিত হন। আব্দুর রাজ্জাক উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি, উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আটষট্টি সালে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো উনআশি ও উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। আব্দুর রাজ্জাকের শিক্ষা ও জন্ম। রাজনীতিবিদ আব্দুর রাজ্জাক শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার দক্ষিণ ডামুড্যা গ্রামে উনিশশো বিয়াল্লিশ সালের পহেলা আগস্ট জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইমামউদ্দিন এবং মাতার নাম বেগম আকফাতুন্নেসা। তিনি উনিশশো আটান্ন সালে ডামুড্যা মুসলিম উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ষাট সালে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে বিষয়ে ভর্তি হন। তিনি উনিশশো চৌষট্টি সালে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স এবং পরে মাস্টার্স পাশ করেন। এরপর তিনি এলএলবি পাশ করেন এবং উনিশশো তিয়াত্তর সালে আইনজীবী হিসাবে বার কাউন্সিলর নিবন্ধিত হন। জনাব আব্দুর রাজ্জাকের ছাত্র রাজনীতি। আব্দুর রাজ্জাকের রাজনৈতিক জীবন শুরু হয় ছাত্র রাজনীতির মধ্য দিয়ে। তিনি উনিশশো ষাট উনিশশো বাষট্টি সালে পূর্ব পাকিস্তান ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। উনিশশো বাষট্টি থেকে উনিশশো তেষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল ছাত্রছাত্রী সংসদের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তিনি উনিশশো সত্তর সালের নির্বাচনে প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি সাল পর্যন্ত তিনি ছাত্রলীগের সহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। এই সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো পঁয়ষট্টি সালে থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি পরপর দুইবার ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর পর্যন্ত তিনি আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক বিভাগের প্রধান ছিলেন।
জনাব আব্দুর রাজ্জাকের রাজনৈতিক জীবন। পাকিস্তান আমলে আইয়ুব খানের শাসনামলে উনিশশো চৌষট্টি সালে প্রথম তিনি গ্রেপ্তার হন এবং উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত জেল খাটেন। কারাগার থেকেই মাস্টার্স পরীক্ষা অংশগ্রহণ করেন। এরপর ছয় দফা আন্দোলন করতে গিয়ে উনিশশো সাতষট্টি থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত তিনি কারারুদ্ধ ছিলেন।
মহান মুক্তিযুদ্ধে ভূমিকা।
মুক্তিযুদ্ধ আব্দুর রাজ্জাক ভারতের মেঘালয় মুজিব বাহিনীর সেক্টর কমান্ডার ছিলেন। তিনি মুজিব বাহিনীর একজন সংগঠক ও মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষকও ছিলেন। তিনি দেরাদুনে ভারতের সেনাবাহিনীর জেনারেল উবানের কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন। মুজিব বাহিনী গঠনে অন্যতম রূপকার ছিলেন। মুজিব বাহিনীর আনুষ্ঠানিক নাম ছিল বাংলাদেশ লিবারেল ফোর্সেস, বিএলএফ। স্বাধীনতা পরবর্তী রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর আব্দুর রাজ্জাক পুনরায় গ্রেপ্তার হন। আটাত্তর সাল পর্যন্ত তিনি কারাবন্দী ছিলেন। সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় উনিশশো সাতাশি সালে আব্দুর রাজ্জাককে গ্রেফতার করা হয়। আব্দুর রাজ্জাক মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও একাত্তরের ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটির অন্যতম সদস্য ছিলেন। আব্দুর রাজ্জাক উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। উনিশশো একানব্বই সালে থেকে উনিশ দু হাজার নয় সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ছিলেন। দু হাজার নয় সালের চব্বিশ জুলাই আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলের পর তিনি দলের উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে তৎকালীন ফরিদপুর ষোলো আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। বাকশালের রাজনীতিতে জনাব আব্দুর রাজ্জাক। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর সকল রাজনৈতিক দল নিষিদ্ধ হলে তিনি বাকশালের উনিশশো পঁচাত্তর থেকে আটাত্তর সাল পর্যন্ত বাকশালের সম্পাদক ছিলেন। তৎকালীন জেনারেল জিয়াউর রহমান দেশে আবার পুনরায় রাজনীতি পুনঃপ্রবর্তন করলে উনিশশো আটাত্তর থেকে একাশি সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো তিরাশি সাল থেকে পুনরায় বাকশাল গঠন করে উনিশশো একানব্বই পর্যন্ত তিনি বাকশালের সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো একানব্বই সালে এরশাদের পতনের পর তিনি বাকশাল বিলুপ্ত করে আওয়ামী লীগে ফিরে আসেন। মন্ত্রিসভার সদস্য হিসাবে জনাব আব্দুর রাজ্জাক। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জনাব আব্দুর রাজ্জাক পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেন। তিনি পানি সম্পদ মন্ত্রী থাকাকালে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর ভারতের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক গঙ্গার পানি চুক্তি স্বাক্ষরিত হয়। দু হাজার এগারো সালের তেইশ ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি লন্ডনের কিংস হসপিটালে লাইফ সাপোর্টে চিকিৎসাধীন ছিলেন। ডাক্তারদের পরামর্শে লাইফ সাপোর্ট খুলে নেওয়ার পর তেইশ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত নয়টা পঞ্চাশ মিনিটে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃত্যুকালে তার বয়স ছিল উনসত্তর বছর। মৃত্যুকালে তিনি রেখে যান স্ত্রী ফরিদা রাজ্জাক এবং দুই পুত্র নাহিম রাজ্জাক ও ফাহিম রাজ্জাক। পরবর্তীতে তাকে ঢাকা বনানী কবরস্থানে দাফন করা হয়। আজ তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা গভীর শ্রদ্ধার সাথে জাতির এই শ্রেষ্ঠ সন্তান জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি তাকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি।